তোমাদের সকলের কি মনে আছে রাজুদার পরোটার কথা? নিশ্চয়ই মনে আছে, যেহেতু এখন ভাইরাল হয়েছে। তা এই যে রাজুদার পকেট পরোটা, এটা কি করে তোমার মনে আছে? এই রাজুদা ভাইরাল হওয়ার আগে তুমি কি এই পকেট পরোটার কনসেপ্ট ছিল তোমার কাছে? কজন এটা নিয়ে ভাবতে? কিন্তু আজ কিভাবে মনে আছে? বুঝতে পারছি? স্যানিটাইজার কি জিনিস তুমি কি জানতে? স্যানিটাইজার ইউজ করতে? কোভিড এসে তোমাকে স্যানিটাইজার শিখিয়েছি। আচ্ছা, লকডাউন বলে যে শব্দটা, এটা কি তুমি আগে জানতে? লকডাউন কি জিনিস রে বাপ? আইসোলেশন কি জিনিস রে বাপ? না। কিন্তু আজকে তুমি কিভাবে জানলে? Revise, revision. তুমি যে জিনিস যত বেশি রিভিশন করবে সেটা তত বেশি তোমার মনে এফেক্ট ফেলবে। তাই মনে রেখো, revision is must. Is it clear? আশা করছি ক্লিয়ার তোমাদের কাছে। আমি যদি অনেককে প্রশ্ন করি, আচ্ছা বলো তো পরশুদিন দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিলে? অনেকেই ভাবতে বসবে, সত্যি কি হয়েছিল পরশুদিন দুপুরে রান্না? ঠিক, যদি স্পেশাল কিছু না হয়ে থাকে তো, জেনারেল খাবার হলে তুমি ডিটেলসে বলতে পারবে না। কেন বলতে পারবে না তুমি জানো? কারণ তুমি পরশু দিনকে রিভিশন দাওনি। তুমি যদি রাত্রে শুতে যাওয়ার আগে একবার রিভিশন দিতে যে সকাল থেকে রাত অবধি তুমি কি করেছো, কি খেয়েছো, তাহলে অবশ্যই তোমার মনে থাকতো। বুঝতে পারলাম? ঠিক একই রকম ভাবে you have to revise properly 5:1 অনুপাতে।